সবার হাতে এখন পয়সা, তাই না? সবার হাতে এখন পয়সা আছে। ওই যে কি লক্ষ্মী ভান্ডার বলে না, যে মাসে মাসে ঢুকছে সবার ঘরে, হাতে পয়সা আছে সবার, কিন্তু পয়সা নেই বইয়ের জন্য এটা বিশ্বাস হয় না। ইচ্ছা নেই আলাদা কথা, যদি কেনার পয়সা থাকে বা ইচ্ছা থাকে তাহলে কিনবেন, আর যদি না হয় আশেপাশে কোনো পণ্ডিত মানুষ থাকলে তাকে সসম্মানে চা বিস্কুট খাইয়ে তার কাছ থেকে মানে জেনে নেবেন, বিনামূল্যে জানবেন না, কারণ তার পাণ্ডিত্য অর্জনের জন্য তাকেও খরচা করতে হয়েছে, তাই চাটা খাইয়ে দেবেন অন্তত। ধ্যেয় সদা সবিতৃমণ্ডল মধ্যবর্তী নারায়ণ সরসিজাসন সন্নিবিষ্ট, মানে পদ্মফুলের আসনে সন্নিবিষ্ট বিষ্ণু ওই সবিতা মণ্ডলের মাঝখানে, মানে সূর্যমণ্ডলের মাঝখানে, এইভাবে বিষ্ণুকে ধ্যান করবে। এবার তার গয়না কি কি? কেয়ূরবান, তিনি কেয়ূরবান। কেয়ূর কি? এই যে হাতে হ্যাঁ বাজু বা তাগা পরে না, দেখবেন বড় লোকের ছেলেরা পরে, সাধারণত গরিব মানুষ পরে না, বড় লোকের বাবুদের ছেলে পিলে যারা হয় মোটামুটি থাকে। এখনকার দিনে কমে গেছে এই গয়নাগুলো পরা। এই হাতে একটা তাগা পরা অভ্যেস, মানে সোনার এখানে একটা গয়না, ওকে বলে কেয়ূর। কেয়ূরবান মানে তার কেয়ূর আছে। কনক কুণ্ডলবান, তার কুণ্ডল আছে এবং সেটা সোনার কুণ্ডল। বিষ্ণুর কানে কুণ্ডলও আছে, সোনার কুণ্ডল, তাহলে কেয়ূরটাও সোনার। কেয়ূরবান কনক কুণ্ডলবান।